বাংলাদেশের নারীদের জন্য এক দারুণ সুখবর। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে জর্ডানের খ্যাতনামা তাস্কার অ্যাপারেল কোম্পানিতে যোগদানের সুবর্ণ সুযোগ এসেছে। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে ৩০০ জন মহিলা পোশাক কর্মী জর্ডানে কর্মজীবন শুরু করতে পারবেন। তাস্কার অ্যাপারেল কোম্পানি, যা উন্নত কর্মপরিবেশ এবং সুযোগ সুবিধার জন্য সুপরিচিত। নারী কর্মীদের জন্য মেশিন অপারেটর পদে এই আকর্ষণীয় চাকরির প্রস্তাব দেওয়া হয়েছে। পদটিতে কর্মরত মহিলারা মাসিক ২১,৩১১ টাকা মূল বেতন পাবেন। এছাড়াও কর্মীদের জন্য আছে বিনামূল্যে থাকা, তিন বেলা মানসম্মত খাবার এবং প্রয়োজনীয় চিকিৎসা সুবিধা। দূরদেশ জর্ডানে কর্মজীবন শুরু করতে কর্মীদের যেন কোনো আর্থিক চাপ না থাকে, সেজন্য কোম্পানি আসা যাওয়ার বিমান ভাড়াও বহন করবে। আগ্রহী প্রার্থীদের বয়স হতে হবে ২০ থেকে ৩৫ এর মধ্যেই। পোশাক শিল্পে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বিশেষত প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দৈনিক ৮ ঘন্টা এবং সপ্তাহে ৬ দিন কাজ করার সুযোগের পাশাপাশি অতিরিক্ত কাজের জন্য ওভারটাইমেরও ব্যবস্থা রয়েছে। প্রাথমিকভাবে ৩ বছরের জন্য চুক্তি করা হলেও কর্মীদের কর্মদক্ষতা বিবেচনা করে চুক্তির মেয়াদ নবায়ন করা হতে পারে। জর্ডানের শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা ও শর্তাবলী প্রযোজ্য হবে। তবে যে সকল নারীর বিরুদ্ধে বাংলাদেশ বা জর্ডানের আদালতে কোনো মামলা আছে অথবা পূর্বে জর্ডান থেকে ফেরত এসেছেন, তাদের এই পদে আবেদনের প্রয়োজন নেই। এছাড়াও প্রত্যেক কর্মীকে ন্যূনতম ২টি মেশিনে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশের নারী শ্রমিকদের জন্য বৈদেশিক কর্মসংস্থানের একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা যাচ্ছে। যোগ্য প্রার্থীদের জন্য তাস্কার অ্যাপারেল কোম্পানিতে কাজের এই সুযোগ নিজেদের ভাগ্য বদলের একটি সেরা মাধ্যম হতে পারে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।